তো আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা চলে আসলাম আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা যে গেমে নতুন বান্ডেলটা আসছে, এই বান্ডেলটা পাঁচ মিনিটের মধ্যে আপনাকে বার করে দেবো, দেখাবো। প্রথমে আমার মতো একটা টিম কোড দিলাম, একটি জাদু। আমার এই আরেক মোবাইলে লগ ইন একটা আইডি, ওই আইডিটাকে আপনারা আপনাদের বন্ধুদের সাথেও করতে পারেন। আইডিটা নিয়ে তারপরে এই যে নতুন বান্ডেল, তিনটা বান্ডেল বাংলাদেশের জার্সি, এই জার্সিগুলো পাঁচ মিনিটের মধ্যে নিতে পারবেন। কীভাবে নেবেন এই ভিডিওতে সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এখানে তিনটা জার্সি আছে, কালো, রেড, হোয়াইট। প্রথমে আমার মতো আরেকটা মোবাইল আইডি লগ ইন করে দুইটা একসাথে ওয়ান ভার্সেস ওয়ান দিয়ে স্টার্ট করবেন। তারপর স্টার্ট হলে স্টার্ট হলে আমি বলতেছি, স্টার্ট হয়ে গেলে আপনাদের ওই মোবাইলটাকে এক জায়গায় খাড়া করে রাখবেন, যাতে ওই আপনাকে না মারে আর আপনি গিয়ে ওকে মারতে পারেন। আপনি গিয়ে ওকে মারবেন এবং ওই এখানে দেওয়া ছিল ছয়টা ভুইয়া করতে হবে যে কোনো ম্যাচ। আপনি আপনাদের বন্ধুকে দিয়েও এভাবে করতে পারেন। জলদি গিয়ে সেটা আপনার এই আইডি তাকে মারবেন, মারার পরে আপনি ভুইয়া নিলেই তো হয়ে যাবে। মারলেন আরেকটা রাউন্ড, এই রাউন্ডেও মারবেন, মারতে মারতে শেষ করে ফেলবেন। তো সরাসরি আমরা লাস্টের রাউন্ডে চলে আসলাম। এই রাউন্ডে আপনারা দেখতে পাবেন যে কীভাবে বাড়ি। এই রাউন্ডে আমি ওকে মেরে ফেললাম। এখন গেমটাকে ব্যাক দিলেই দেখতে পারবেন যে কীভাবে আমরা এই বান্ডিলটা পাঁচ মিনিটের মধ্যে বের করতে পারবো। ম্যাচটা শেষ হয়ে গেছে। এই যে আমার নুব আইডি আমি একদিকে দাঁড়া করে মারলাম, ওইটা আমারই মোবাইল, একসাথে দিয়ে খেলতেছিলাম। এই যে এই যে একটা হয়ে গেছে, ছয়টা ম্যাচের মধ্যে একটা ম্যাচ আমাদের ভুয়া হয়ে গেছে। এইভাবে আমাদেরকে করতে হবে। তো সম্পূর্ণটা ভিডিওতে দেখো, আমি এই বান্ডিলটা দেখো, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ম্যাচ। দ্বিতীয় ম্যাচটা ওকে মেরে ভুইয়া ভুইয়া করলাম দ্বিতীয় ম্যাচটা। এই যে এটা হচ্ছে আমাদের তৃতীয় ম্যাচ, তৃতীয় ম্যাচটা মারবো আমরা। এই ম্যাচগুলো তাড়াতাড়ি দেখে ফেলছি কারণ অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। এই তৃতীয় ম্যাচে ভুইয়া হয়ে গেল। তো দেখতে থাকেন তৃতীয় ম্যাচটা হয়ে গেল। এইটা হচ্ছে চতুর্থ ম্যাচ, চতুর্থ ম্যাচটা ভুইয়া করবো। তারপর লাস্ট ম্যাচটা আপনারা দেখতে পাবেন, চতুর্থ ম্যাচে ভুইয়া। এটা হ্যাঁ, চতুর্থ ম্যাচে ভুইয়া। এটা হচ্ছে পঞ্চম ম্যাচ আমাদের, পঞ্চম ম্যাচটা হয়ে গেল ভুইয়া ভুইয়া। এটা হচ্ছে আমাদের লাস্ট ম্যাচ। এই রাউন্ডটা আমরা দেখ লাস্ট ম্যাচ, এটা হচ্ছে আমাদের last match, six number match. এই ম্যাচটা বইয়া করলে আমাদের হয়ে যাবে। আমরা যে কোনো একটা বান্ডেল নিয়ে নেব। তো এই গেমটা আপনার খেয়াল করতে খেয়াল করলে দেখতে পাবেন যে ওইটা আমারই আইডি, আমার আরেক মোবাইলে লগ ইন, ওই মোবাইলতে আমি খেলতেছি। এটা হচ্ছে আমার নুব আইডি, আমি আমার প্রো আইডি দিয়ে নিয়ে নিচ্ছি।
তো এই ম্যাচটা এখনই শেষ হবে। নিয়ে নিয়েছি ইউপিএম শর্ট গান। এখন লাস্ট রাউন্ড, এই রাউন্ডটা বুয়া করলে আমরা পেয়ে যাবো বান্ডিল। ওকে মেরে ফেললাম কেবল একটা হেডশটের মাধ্যমে। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। পাঁচ মিনিটের মধ্যে আমরা এই বান্ডিলটা বের করব। তো ম্যাচটা জিরো সেভেন জিরো ফাইভে বইয়া, তো এখনই দেখতে পারবেন যে কীভাবে আমরা ম্যাচটা উইন করলাম। আর এই যে বের করলাম, এই ইভেন্টে গেলাম, এই যে ক্লেম, ক্লেম চলে আসলো। এই যে ক্লেম, ক্লেমে টিপ দিলাম। এই যে যে কোনো একটা তিনটা থেকে যে কোনো একটা বান্ডিল নিতে পারবেন আপনারা। তো আমি এখান থেকে লালটা সিলেক্ট করলাম এবং লাল জার্সিটা নিয়ে নিলাম। লালটার সাথে প্যান্টও আছে। নিয়ে এই যে একবারই সহজ, আপনারা পাঁচ মিনিটের মধ্যেই বান্ডিলটা নিতে পারবেন। অনেক সুন্দর লাল কালার বান্ডিলটা। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।